আসসালামু আলাইকুম গাইজ, আজ যদি এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও পারবেন এই সময়ে, বর্তমান সময়ে টিকটকের কমেন্ট বক্সে ছবি পাঠাতে। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে কমেন্ট বক্সে তারা কিভাবে ছবি এরকম পাঠাইছে, আরও অনেক কিছু এই ফিউচার যে কিভাবে আপনারা ছবি পাঠিয়ে ওপরে টেক্সট লাগাবেন, আজকের এই ভিডিওটি আপনি শিখতে পারবেন। তো গাইস, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইস, সর্বপ্রথম আপনাদের একটা কাজ করতে হবে, ডাটা কালেকশনটা অন করে প্লে স্টোরে প্রবেশ করে আপনাকে দেখতে হবে যে আপনার টিকটক অ্যাপসটি আপডেট চাচ্ছে নাকি। যদি আপডেট চায় তাহলে আপনারা আপডেট করে দিবেন। তো আমার আপডেট চাচ্ছে না, আমি ওপেনে ক্লিক দিব। আপনাদের যদি আপডেট চায় তাহলে আপনারা আপডেট করে দিবেন, তারপর এই কাজটি করবেন। বাই দাও, আমি এখন ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি আমার লোকাল হিরো ভাই, ফেভারিট টিকটকার একজন আমার বলতে পারেন, আচ্ছা যাই হোক, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদের ছবি পাঠিয়ে দেখাবো জাস্ট লাইভ প্রমাণ সহকারে। তো কমেন্ট বক্সে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ফার্স্টে বলি নিচে চারটি অপশন এসেছে, ফার্স্ট অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার প্রথমবার যেহেতু অ্যালাউ চাবে, এই অ্যালাউ করে দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এই জায়গায় আপনি যে ছবিটি পাঠাতে চাচ্ছেন ওই ছবিটি আপনারা ক্লিক করে নেবেন। বাইরে আমি ওমরন ফায়ার একটি ছবি ক্লিক করে নিয়ে ওপরে আমি তিনটে ইমোজি দিয়ে সেন্ড করে দিলাম। দেখেন গাইস, কমেন্ট বক্সে, তাও আবার টিকটকের কমেন্ট বক্সে ছবি পাঠানো যাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদেরকে ভালো লাগছে। নেক্সট কী ভিডিও চান সেটাও বলে যান কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই wait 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 wait, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।